পৃথিবীর এমন এক জায়গা যেখানে পা রাখলে মনে হয় আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। মাইলের পর মাইল শুধু ধু ধু বালি আর আগুনের মতো উত্তাপ, যেখানে পানির শেষ ফোঁটার জন্য মানুষ মাইলের পর মাইল পাড়ি দেয়। আমরা কথা বলছি সাহারা মরুভূমি নিয়ে। কিন্তু আপনি কি জানেন এই নরকসম মরুভূমির নিচেই চাপা পড়ে আছে এক বিশাল সমুদ্র। আজ থেকে কয়েক হাজার বছর আগে এখানে বাঘ, সিংহ আর কুমিররা ঘুরে বেড়াতো। আজ আমরা সাহারার সেই অন্ধকার আর অজানা ইতিহাস খুঁজে বের করব, যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। তৈরি হয়ে যান এক রোমাঞ্চকর যাত্রার জন্য। চ্যানেলটিতে প্রথমবার এলে চ্যানেলটি লাইক এবং Subscribe করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সাহারা কোনো সাধারণ মরুভূমি নয়, এটি প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সহজভাবে বললে পুরো ভারত দেশটাকে তিনবার এই মরুভূমির ভেতরে ঢুকিয়ে রাখা যাবে। আফ্রিকা মহাদেশের এক তৃতীয়াংশই হল এই সাহারা। আলজেরিয়া, চাঁদ, মিশর, Libya, Mali, Mauritania, Morocco, Niger, পশ্চিম সাহারা, সুদান এবং তাইনিশিয়া এই 11টি দেশ জুড়ে বিস্তৃত। শুধু কি বালি? না, আমরা ভাবি সাহারা মানেই বালি, কিন্তু মাত্র 25% এলাকা বালুকাময়, বাকিটা পাথুরে মালভূমি আর বিশাল সব পাহাড়। এখানে তাপমাত্রা 58 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আবার রাতে সেই বালি বরফের মতো ঠান্ডা হয়ে যায়। কেন এমন হয়? কারণ বালিতে আর্দ্রতা নেই বললেই চলে। এখন আপনি যা শুনবেন তা বিশ্বাস করা কঠিন। আজ যেখানে পানির নামগন্ধ নেই, 6000 বছর আগে সেখানে ছিল বিশাল সব হ্রদ আর বনভূমি। একে বলা হয় আফ্রিকান হামিদ পিরিয়ড। সাহারার গভীরে পাথরের গায়ে আঁকা ছবি পাওয়া গেছে। সেখানে আদিম মানুষরা সাঁতার কাটছে, শিকার করছে এবং হাতি জিরাফের ছবি আঁকছে। পৃথিবীর অক্ষের একটুখানি হেলে যাওয়ার কারণে বর্ষাবায়ু তার দিক পরিবর্তন করে আর এক সময়ের স্বর্ণরাজ্য হয়ে ওঠে জ্বলন্ত অগ্নিকুণ্ড। মিশরের মরুভূমির মাঝখানে তিমির কঙ্কাল পাওয়া গেছে। এটা প্রমাণ করে যে লক্ষ লক্ষ বছর আগে এখানে আস্ত একটা সমুদ্র ছিল, যার নাম তেথিস সাগর। তাহলে প্রশ্ন, সাহারা আসলে মরুভূমি না এক মৃত পৃথিবী? সাহারার আসল রহস্য এর বালির ওপর নয়, বরং এর নিচে। বালির শত শত ফুট নিচে কি আছে? এখানে লুকিয়ে আছে বিশ্বের অন্যতম বড় তেলের খনি এবং স্বর্ণের ভাণ্ডার। বালির নিচে আছে কয়েক হাজার বছরের পুরনো পানির বিশাল স্তর। লিবিয়ার সাবেক শাসক গাদাফি এই পানি তোলার জন্য গ্রেট ম্যান মেড রিভার তৈরি করেছিলেন।
আধুনিক লিডার প্রযুক্তি ব্যবহার করে দেখা গেছে বালির নিচে শত শত দুর্গ এবং বসতি চাপা পড়ে আছে। গারামান্তেস নামক এক প্রাচীন সভ্যতা এখানে বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিল। মহাকাশচারীরা যখন প্রথম মহাকাশে যান, তারা সাহারার মাঝখানে একটি বিশাল অদ্ভুত নীল রঙের চোখ দেখতে পান। একে বলা হয় রিচার্ড স্ট্রাকচার বা সাহারার চোখ। এটি প্রায় 40 কিলোমিটার চওড়া। অনেকে মনে করেন এটি প্লেটো বর্ণিত সেই কাল্পনিক শহর আটলান্টিস। যদিও ভূতাত্ত্বিকরা বলেন এটি প্রাকৃতিকভাবে তৈরি, কিন্তু এর নিখুঁত জ্যামিতিক আকার আজও মানুষকে অবাক করে। এত প্রতিকূলতার মাঝেও মানুষ এখানে টিকে আছে। টুয়ারেগ বা নীল মানুষের দল, তারা মরুভূমির রাজা। দিক চেনার কোনো কম্পাস ছাড়াই তারা মাইলের পর মাইল সমুদ্র পাড়ি দেয়। তাদের সংস্কৃতি, পোশাক এবং উটের সাথে তাদের সম্পর্কের কথা বলুন। সাহারা স্থির নয়, এটি প্রতি বছর বাড়ছে, কিন্তু মানুষও হার মানেননি। আফ্রিকার দেশগুলো মিলে তৈরি করছে গ্রেট গ্রিন ওয়াল, 8000 কিলোমিটার লম্বা একটি বনের দেওয়াল, যাতে সাহারাকে আটকে রাখা যায়। সাহারা আমাদের শেখায় সময় সব বদলে দিতে পারে। আজ যা মরুভূমি, কাল তা বন হতে পারে। সাহারা নিয়ে আপনার সবচেয়ে অদ্ভুত তথ্যটি কোনটি মনে হয়েছে কমেন্টে জানান। শেষ প্রশ্নটা আপনার জন্য, আমরা কি ইতিহাস থেকে শিখছি নাকি আবার একই ভুল করছি? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।